ফেসবুকে অনেকেই দেখি ভিডিও আপলোড করে, তবে সেটা কিন্তু কপি পোস্ট হয় আর কি। তো অনেকেই কিন্তু এটা জানে না যে কপি পোস্ট করলে কিন্তু এটা পেজের জন্য মারাত্মক ক্ষতি হয়। এটা দেখা গেছে যে আপনি মানে সাথে সাথে বুঝবেন না, হয়তো মানে কয়েক মাস বা কয়েকদিন যাবে, তো পরে কিন্তু এটা পেজে অনেক বড় সমস্যা হবে যদি কিনা আপনারা অরিজিনাল কন্টেন্ট আপলোড না করেন। কারণ কন্টেন্ট ক্রিয়েটর যারা, আমি বলবো কি, কষ্ট করে যেহেতু আপনারা ভিডিও আপলোড করেন, অবশ্যই নিজের ভিডিও মানে অরিজিনাল ভিডিওটা আপলোড করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আপনাদের জন্যই অনেক ভালো হবে। আরেকটা কথা বলবো, যারা কিনা আমাদের মতোই কন্টেন্ট ক্রিয়েটর, তো তাদেরকে বলবো তারা অবশ্যই পেজ রিকমেন্ডেশন একটা টুলস আছে, ওইটা কিন্তু অবশ্যই প্রতিদিন চেক করে রাখবেন। ওইখানে যদি আপনার কোনো ভিডিওতে কপিরাইট দিয়ে দেয়, সেখানে কিন্তু ফ্ল্যাগ কন্টেন্টে আপনার সেখানে তারা দেখাবে, ফেসবুক অথরিটি ওইখানে আপনাকে একটা নোটিফিকেশান আকারে দিবে যে আপনার এই ভিডিওটাতে সমস্যা আছে, এটা আপনার ডিলিট করতে হবে। তো ওইটা যদি প্রতিদিন আপনারা চেক করেন তখন কিন্তু আপনার পেজের জন্যই ভালো হয় আর কি। আসলে ফেসবুকে কাজ করাটা যতটা সহজ আবার ততটা কঠিনও। কঠিন কিভাবে? ফেসবুক কিন্তু বুঝতে পারে যে আপনি অরিজিনাল কন্টেন্ট দিতেছেন নাকি ডুপ্লিকেট দিতেছেন, মানে আনঅরিজিনাল দিতেছেন নাকি অরিজিনাল দিতেছেন। যখন ফেসবুক মানে বুঝে ফেলে যে এটা অথেন্টিক না, তখনই কিন্তু পেজের সমস্যা হয়। আর একবার যদি পেজের এরকম সমস্যা হয়, মানে প্রথমবার হয়তো অতটা সমস্যা হবে না, কিন্তু একবার দুইবার তিনবার যদি আপনার সমস্যা হতেই থাকে তখন কিন্তু আপনার পেজটাই ডিঅ্যাক্টিভেট হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে ভালো না যে অরিজিনাল কন্টেন্ট আপলোড করা, মানে কারোটা কপি না করা, ওইটাই আর কি। কারণ যেহেতু সবারই এখানে একটা আশা যে পেজ খুলে কিছু না কিছু একটা করা ঘরে বসে থেকে, তো সেক্ষেত্রে আমি বলবো প্রত্যেকেই এক্ষেত্রে অ্যালার্ট থাকবেন, সাবধান থাকবেন, আপনাদের নিজস্ব কন্টেন্ট আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আর মিউজিক ছাড়া ভিডিও আপলোড দিবেন। যাদের কিনা কন্টেন্ট মনিটাইজেশন আসছে, যেমন আলহামদুলিল্লাহ আমার আসছে, তো তাদের ক্ষেত্রে ভিন্ন, তারা রেভিনিউ শেয়ারের মাধ্যমে মিউজিক দিয়ে বা বিভিন্ন ওয়াজের ক্লিপ দিয়ে কিন্তু কন্টেন্ট আপলোড করতে পারে। আর যাদের কিনা মনিটাইজেশন আসে নাই তারা কিন্তু মিউজিক দিয়ে আপলোড করবেন না। মিউজিক দিয়ে আপলোড করলে কিন্তু যে কোনো সময় কপিরাইট দিয়ে দিতে পারে, আর এতে করে পেজের সমস্যা হবে।
তো আজকে আলুর চপ বানাচ্ছি, এখানে হচ্ছে চিকেন চপ, তারপরে এখানে হচ্ছে ডিম চপ, এই আর কি। আজকে হঠাৎ করেই ডিম চপ আর চিকেন চপ খেতে ইচ্ছা করলো, তো আমার ছোট বোনই বানাইছে এগুলা। আর আমি হচ্ছে এই মানে নর্মাল চপও খাইতে ইচ্ছে করলো, তো ভাবলাম যে ডিম চপও বানাই আর নর্মাল চপও কিছু থাকুক সাথে, তো যার কারণে এখানে নর্মাল চপও কিছু বানাচ্ছি আর কি, তবে চিকেন আছে সাথে। তো সবশেষে একটা কথাই বলবো যে ফেসবুকের গাইডলাইন মেনে যদি আমরা সবাই মিলে কাজ করতে পারি তাহলে অবশ্যই সাকসেস দেখা দেবে, এটা সবার ক্ষেত্রেই, কারণ পরিশ্রম কখনোই বৃথা যায় না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।